হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। এগুলোর প্রাইস শুরু আপনার ষোলো আঠারো বিশ, মাত্র আপনার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা থেকে শুরু ষোলো আঠারো বিশ। যে আজকে দেখাবো ঈদের একবারে যে আপডেট যে হিট কালেকশনগুলো, ওই কালেকশনগুলো দেখাবো আজকে। এখানে স্টোন ওয়ার্ক করা, স্টোনের কাজ করা আছে, স্টোনগুলোও কিন্তু গ্যারান্টি করা আছে, স্টোনগুলো উঠবে না। অ্যালেক্সের উপরে পাত্তি বসানো, এই যে এগুলো পাত্তি বলে, এই অ্যালেক্সের উপরে পাত্তি বসানো। আপনার ষোলো আঠারো বিশের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যথেষ্ট পরিমাণ সেলাই ফিনিশিং এ টু জেড একবার একশো একশো হবে মালগুলা। যে সুতির মধ্যে আমাদের কাছে ষোলো আঠারো বিশ শুধু নব্বই টাকা একশো টাকা থেকে শুরু করে বছরের সবচেয়ে যে হিট মাল, মানে কম দামে একটু ভালো কোয়ালিটির মধ্যে যে মালটা আছে এই মালটা আছে।
জি।
এবারে ঈদের এই বছর যে হিট কালেকশনগুলো, এগুলো হচ্ছে এই কালেকশনগুলো জেমুসের মধ্যে, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন জেমুসের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা,
এরপর আছে আপনার বারবি, বাচ্চাদের একবার পরি ড্রেস বলে, এগুলো পরি ড্রেসের।
What is?
এটাও আছে ঈদের ফ্যান্সি কালেকশনের মধ্যে, এটা হচ্ছে অ্যালেক্সের উপরে পাত্তি বসানো, একশো সত্তর আশি টাকা রেটের থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার মাল হাতে পাওয়ার পর আমাদের পেমেন্ট পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে বাইশ চব্বিশ ছাব্বিশের পার্টি ড্রেস কালেকশন শুরু মাত্র দুশো টাকা থেকে শুরু, কারচুপি কাজ করার মধ্যে কম রেটের মধ্যে চাইতেছে তাদের জন্য আর কি।
Wow, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশন আছে, মানে যারা একটু কম রেটে চাইতেছে তাদের জন্য এই চন্ডী কাপড়ের মালগুলো, এগুলোর প্রাইস অনেক কম আছে।
জি,
এই যেটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ, জামা পায়জামা ওড়না সহ, এই যে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু হাজার হাজার স্যাম্পলের ছবি তোলা আছে আমাদের কাছে।
এই দেখেন,
কি ধরনের স্যাম্পল চাইবেন আপনি, আমরা ওই ধরনের স্যাম্পল আপনাকে পাঠিয়ে দিব।
জি,
জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আইটেম থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইছি। আমাদের ওই মালগুলো এক্সচেঞ্জ করে আপনি আপডেট যে কালেকশনগুলো, আপডেট মালগুলো আবার নিতে পারবেন। দেখা যায় এটা চলে না, ওটা নিলেন, ওটা চলে না, আরেকটা নিলেন। রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি অবশ্যই আমাদের দোকানে আসবেন, আর যদি সম্ভব না হয় তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে নেবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠাই থাকি। নিজস্ব কারখানার তৈরি, নিজস্ব কারখানার মাল। এই প্রত্যেকটা মালে দেখবেন আমাদের হ্যান্ডটেক বা শোরুমের অ্যাড্রেস, পুরো ভিডিওতে সবগুলো মাল দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। প্রতিদিন এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিন আমাদের মার্কেট খোলা থাকবে। এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার জিরো ষোলো আঠারো বিশের মধ্যে।
ষোলো আঠারো বিশ।
হ্যাঁ ষোলো আঠারো বিশ, এগুলো একবার ফাঁকা সাইজের মধ্যে, কাপড় হবে আপনার জেমুসু কাপড়ের মধ্যে।
আচ্ছা, হ্যান্ডটেক সহ থাকবে
জি। এরপর এই যে এই একটা আছে, এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ।
হ্যাঁ ষোলো আঠারো বিশ, এটা হচ্ছে আপনার সফট নেটের মধ্যে, নিচে আপনার সিকোয়েন্স কাজ করা আছে নিচের পার্টে।
আচ্ছা, সিকোয়েন্স কাজ করে can can দেওয়া আছে আবার।
জি can can দেওয়া আছে প্রত্যেকটা মালে, আস্তর can can দেওয়া আছে।
আচ্ছা,
এরপর এই যে একটা আছে, এটা আপনার জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে,
হ্যাঁ সব যে জর্জেটটা আছে ওই সব জর্জেটটার মধ্যে কারচুপি কাজ করা থাকবে, কারচুপি কাজ করার মধ্যে।
ওয়াও, সুন্দর তো ভাই।
এটা আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ,
এরপর এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ।
হ্যাঁ ষোলো আঠারো বিশ, এটা আপনার কারচুপি কাজ করা জর্জেটের মধ্যে। এরপরে
সো বিয়ার যারা নতুন ব্যবসায়ী তারা ভাইয়ের কাছ থেকে শুনে নেবেন ষোলো আঠারো বিশকে, যারা পুরনো ব্যবসায়ী তারা তো জানি।
জি ষোলো আঠারো বিশ হয়েছে মূলত আপনার এক থেকে আড়াই বছর তিন বছরের যে সাইজগুলো, ওই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ষোলো আঠারো বিশ।
এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ। এগুলোর রেট আপনার আমাদের কাছে ষোলো আঠারো বিশ এই সাইজের মালগুলো আমাদের কাছে প্রায় একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার এক হাজার বারোশো তেরোশো টাকা পর্যন্ত এই সাইজের মালের রেটে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের রেট কিন্তু কোয়ালিটি অনুযায়ী হয়, যেমন কোয়ালিটি রেটটা তেমন পড়বে। যেমন এই যে এই মালটা রেট পড়বে আপনার দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা করে
হ্যাঁ দুইশো সত্তর টাকা, কিন্তু এই সাইজের মালে আপনার আছে নয়শো পঞ্চাশ, এক হাজার, আটশো, সাতশো বিভিন্ন রেটের আছে।
কোয়ালিটি অনুযায়ী।
জি, এক এক জায়গায় এক এক রকম মাল চলে। তো আমাদের কাছে দামি কম দামি সব ধরনের মালে আছে।
আচ্ছা, এই দেখেন, ওয়াও,
এরপর এই যে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যথেষ্ট পরিমাণ সেলাই ফিনিশিং এ টু জেড একবার একশো একশো হবে মালগুলা।
High quality.
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে। এরপর এই যে এই আরেকটা মাল আছে জেমুসের মধ্যে, এই যে দেখেন কাজ করা, দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোনে কাজ করা আছে, স্টোনগুলোও কিন্তু গ্যারান্টি করা আছে, স্টোনগুলো উঠবে না, যেরকম আছে সেম ওইরকম ওইরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, জেমুসে, ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা,
এগুলো হিট দিয়ে করানো, হিট দিয়ে করানো যেমন আছে তেমনই থাকবে।
জি,
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ,
হ্যাঁ, ষোলো আঠারো বিশ, এগুলো বাচ্চাদেরকে পড়লে একবারে পরির মতো লাগবে। এছাড়াও আমাদের কাছে ভাই স্বল্প টাইমে সবগুলো ভিডিও দেওয়া স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কাপড় থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি।
জি দেখাচ্ছি। এই দেখেন সুতির ভিতরে আবার।
এই যে এটা আছে আপনার সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ সুতির ভিতরে ষোলো আঠারো বিশ। এই সুতির মধ্যে আমাদের কাছে ষোলো আঠারো বিশ শুধু নব্বই টাকা একশো টাকা থেকে শুরু করে আপনার চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত ষোলো আঠারো বিশের সুতি কাপড়ের মাল আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা হ্যান্ডট্যাগ সহ থাকবে। এগুলো শুধুমাত্র হোলসেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, হোলসেল আমাদের কাছে শুধুমাত্র, জি।
যারা হোলসেল নিয়ে business করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
এরপর এই যে এটা আছে আপনার থ্রি ডি লিলেনের মধ্যে, থ্রি ডি লিলেনের মধ্যে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ও মাই গড।
যেমন এই গ্রুপটা যদি আপনার সিঙ্গেল নেন তাহলে দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
আবার এটার মধ্যে যদি বাইশ ছাব্বিশ সহ নেন, মানে দুই থেকে ছয় বছরের যে সাইজটা ওইটা সহ নিলে এভারেজে হয়েছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মালেই কিন্তু আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে। কোনো কাস্টমার এই যে সরাসরি আমাদের কাছে যদি আসতে চান, এই যে এই লোকেশন বা এই ঠিকানা এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, এটা আবার নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, হ্যাঁ
জি, নিজস্ব কোম্পানির মাল চাইলে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল business ও করতে পারবে, নিয়ে নিয়ে যদি হোলসেল বিক্রি করে তাহলেও পারবে, যেহেতু আমাদের নিজস্ব কারখানার মাল।
করতে পারবেন।
এটাও আছে আপনার জর্জেটের মধ্যে ষোলো আঠারো বিশ, এগুলো একটু আবার কম প্রাইসের মধ্যে, যারা কম প্রাইসে চাইতেছে, কম রেটের মধ্যে চাইতেছে তাদের জন্য আর কি।
এই দেখেন জর্জেটের ভিতরে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশন আছে। জাস্ট স্বল্প টাইমে তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আসবেন।
জি
আমাদের মার্কেটে চারশো পঞ্চাশটা দোকান আছে, আপনারা আমাদের মার্কেটে আসবেন। বিশাল বড় পাইকারি একটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা হোলসেল পাইকারি মার্কেট আমাদের এই মার্কেটটা।
জি,
আপনারা চারশো পঞ্চাশটা দোকানের মধ্যে যাচাই বাছাই করবেন, যেই দোকানে আপনি দামে কমে পান, যেখানে আপনার মনে হবে যে না এই এখানে দাম কম আছে, আপনি ওইখান থেকে নেবেন।
রাইট,
আমাদের কাছ থেকে নিতে হবে যে এমন কোনো কথা নাই।
জি
আর এছাড়াও দেখা যায় অনেক সময় স্বল্প সময় স্বল্পতার কারণে কাস্টমাররা আসতে পারে না দূর দূরান্ত থেকে। ওই ক্ষেত্রে আমরা একটা সেবা দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশন।
জি, আচ্ছা আচ্ছা,
কুরিয়ার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের যে স্যাম্পলগুলো আছে, হাজার হাজার স্যাম্পলের ছবি তোলা আছে আমাদের কাছে। কী ধরনের স্যাম্পল চাইবেন আপনি, আমরা ওই ধরনের স্যাম্পল আপনাকে পাঠিয়ে দিব।
জি,
এই যে এরপর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার মাল হাতে পাওয়ার পর আমাদের পেমেন্ট পরিশোধ করতে পারবেন। মাল আগে হাতে পাবেন, তারপর আমাদের পেমেন্ট পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
এই দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ এগুলো মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
জি
যারা পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই সাইজগুলো বুঝে, যারা নতুন করে শুরু করতে চাইতেছে বা শুরু করছে তাদের জন্য আমার সাইজ পাশাপাশি বয়সটাও বলা আর কি।
রাইট,
এগুলো হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, হাজার হাজার কালেকশন আছে এগুলোর মধ্যে।
বাইশ চব্বিশ ছাব্বিশ।
এই যে এই আরেকটা আছে, এটা ষোলো বিশ দেখাইছি, এটা হচ্ছে বাইশ ছাব্বিশটা, ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ঈদের একদম পার্টি ফর কালেকশন এগুলো সব।
এই যে এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে আপনার জেমুসের মধ্যে এখানে হ্যাঁ, এখানের মধ্যে আপনার বকলেস দেওয়া আছে, এখানে স্টোন ওয়ার্ক কাজ করা আছে এবং এই যে প্রিন্টের কাজ করানো আছে এখানে।
জি
রংকশ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলা।
আচ্ছা
এরপর যে মালটা দেখাবো, এই যে এটা বাইশ চব্বিশ ছাব্বিশ পার্টি ড্রেসের মধ্যে যে এই বছরের সবচেয়ে যে হিট মাল, মানে কম দামে একটু ভালো কোয়ালিটির মধ্যে যে মালটা আছে এই মালটা আছে।
জি, এই মালটা
মানে সব দোকানে আপনি এই মালটা, এই ডিজাইনের মালটা দেখবেন। এটা আমাদের কাছে একবার জিরো সাইজ থেকে শুরু করে একবার ফ্রি সাইজ, মানে এক্সট্রা সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এক কথা বাচ্চা থেকে বাচ্চার মায়ের ড্রেসও আছে এটার একই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, একই ডিজাইনের।
এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার আপনার সব গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আপনার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাছে, ওয়াও চমৎকার কালেকশন তো,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ সিকোয়েন্সের কাজ করা।
এক্সক্লুসিভ। গলাটা থেকে শুরু করে ফুল গলা এবং বুকটা এবং প্যানেলটা দেখেন কোন কাজ,
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড আপনার সম্পূর্ণ সেলাই ফিনিশিং। এই যে এগুলা দেখা যায় অনেক সময় আঠা দিয়ে লাগানো, কিন্তু এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো, এগুলো সম্পূর্ণ সেলাই করা মাল। হ্যাঁ, সেলাই করা থাকবে।
সেলাই করা একদম। হ্যাঁ আচ্ছা,
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও এই বছর অনেক রানিং একটা মাল, অনেক হিট মাল।
এই দেখেন
এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখেন প্রত্যেকটা হ্যান্ডট্যাগ সহ থাকবে, ঠিক আছে,
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে এটাও। এরপর ওয়াশের মধ্যে, ওয়াশ মালগুলো তো গত দুই তিন বছর, হ্যাঁ ওয়াশ মালগুলো তো গত দুই তিন বছর ধরে চলতেছে।
ওয়াশের ভিতরে।
হ্যাঁ, এগুলোর মধ্যে দামি আছে, কম দামি আছে। যেমন বাইশ ছাব্বিশ মাল, এই কাপড়ের মাল আমাদের কাছে একশো সত্তর আশি টাকা রেটের থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াশের ভিতরে একদম ফুল বডিতে কিন্তু কাজ থাকবে সব, ঠিক আছে,
এরপর যারা কম রেটের একটু জর্জেট চাইতেছে, কম রেটে মানে কম রেটের মধ্যে চাইতেছে, যারা একটু বাইরে দোকান বা বিভিন্ন জায়গায় মানে একটু কম প্রাইসের মাল যেগুলো চাইতেছে, এটা হচ্ছে আপনার রংধনু মাল।
রং ধনু মাল।
হ্যাঁ, রংধনু বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে তিনশো টাকা আর একটা আছে তিনশো পঞ্চাশ টাকা বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, কোটি দেওয়া।
বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, কোটি সিস্টেম, কোটি করা, বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা শোরুমে ভিজিট করবেন, ভিজিট করে আপনারা মালগুলো সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে।
রাইট ভাইয়া, এই ঈদের আগ পর্যন্ত আপনাদের শুক্রবার খোলা আছে তাই না?
জি, ঈদের আগ পর্যন্ত একবার চার রাত পর্যন্ত আমাদের সকাল সাতটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত প্রতিদিন মার্কেটটা আমাদের খোলা থাকবে।
খোলা থাকবে, সপ্তাহে সাত দিন খোলা আছে। সো আপনার চলে আসতে পারেন।
জি, সপ্তাহে সাত দিন খোলা আছে।
আর যারা এখন তো আসতে পারবেন না তারা চাইলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ভিডিও কল দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, সামনের দিকে ভাই দেখা যাবে অনেকেই সময় স্বল্পতার কারণে আসতে পারবে না। ভাই ব্যবসা একদিনের ব্যবসা না, একদিন যদি মাল নিয়ে আমাদের কাছ থেকে মজা পাবে, ব্যবসা হয়, তাহলে অবশ্যই বারবার আমাদের কাছ থেকে মাল নেবে।
জি জি রাইট,
এরপর এই বছর যে কাপড়টা বের হয়েছে মূলত চন্ডী কাপড় বলে, চন্ডী কাপড়ের মালগুলোর রেট একবারেই কম, মানে যারা একটু কম রেটে চাইতেছে তাদের জন্য এই চন্ডী কাপড়ের মালগুলো, এগুলোর প্রাইস অনেক কম আছে।
চন্ডী কাপড়। জি
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, এটা সব গ্রুপ আছে।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
এই দেখেন আঠাশ থেকে বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ স্টোন ওয়ার্ক করা আছে। এগুলা এগুলা যেমন আছে সেম ওই রকমও থাকবে, পানি ধোয়া মোছা মানে একশো পার্সেন্ট গ্যারান্টি করা আছে, এগুলো যেরকম আছে ওইরকমই থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ও গলার অসাধারণ কালেকশন একদম। হ্যাঁ আচ্ছা, ওয়াও দেখেন
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ পার্টি ড্রেসের মতো। এই এগুলা পরলে ভাই একবার বাচ্চাদের পরির মতো লাগবে। যে পিছনের ডিজাইনটা দেখেন, পিছনে এক কালার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই যে পরি ড্রেস, ঘেরটা বিশাল বড় ঘের, দেখছেন, এক্সক্লুসিভ কালেকশন একদম।
জি, খুবই সুন্দর ডিজাইন, বিশাল বড় ঘের। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাইশ থেকে বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ সাইজের মধ্যে।
আচ্ছা
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ হাজার হাজার ডিজাইন আছে। যার যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে যে ঈদের যে কালেকশনগুলো সবাই একটু পার্টি ড্রেসের মধ্যে চায়, তো এই জন্য আমি আজকের ভিডিওতে আপনার শুধুমাত্র পার্টি ড্রেসের কালেকশনগুলোই দেখাইতেছি।
জি,
এছাড়া আমাদের কাছে সুতি কাপড়ের মালও আছে, যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটারও আমাদের কাছে সাইজ আছে।
আঠাশ সাইজ আছে।
একবার একবার এক বা দুই বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত এটারও সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালেকশনের সাইজ পাবেন আপনারা, ঠিক আছে, সাইজের টেনশন নেই।
জি জি জি। এরপর এটা হচ্ছে আপনার চন্ডির মধ্যে।
চন্ডির ভিতরে।
হ্যাঁ, চন্ডির ভিতরে আঠাশ তিরিশ বত্রিশ। ভাই প্রত্যেকটা মালের কিন্তু কোয়ালিটি উপরে রেট হয়। অনেকে বলে যে ভাই দাম একটু বেশি হইতেছে, আবার অনেকে বলে ভাই দাম অনেক কম, মনে হয় কোয়ালিটি ভালো না।
জি
আপনার একশো টাকার মাল কেউ আপনাকে দুই তিনশো টাকা রাখবে না, তিনশো টাকার মাল কিন্তু আপনারা কেউ একশো টাকাও দিবে না। যে যেমন কোয়ালিটি আপনার মাল তেমনই হবে।
রাইট,
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
জি আঠাশ, এত বড় কালেকশনটা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। সেম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকার মাল আছে, দুইশো পঞ্চাশ টাকার মাল আছে, তিনশো টাকার মালও আছে।
জি
শুধুমাত্র তফাৎটা হবে কাপড়ের মধ্যে।
কাপড়ের ভিতরে, রাইট।
হ্যাঁ, কাপড়ের মধ্যে তফাৎটা হবে, কোয়ালিটি যেমন হবে রেটও তেমন হবে। এরপরে দেখাবো আপনার তিরিশ চল্লিশ সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ চল্লিশ সাইজের মধ্যে আমি এই যেগুলো আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে তিরিশ চল্লিশ সাইজ, এই যে তিরিশ চল্লিশ সাইজ, এটাও আছে তিরিশ চল্লিশ সাইজ, তিরিশ চল্লিশ সাইজ, এগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে।
তিরিশ চল্লিশ সাইজ। আচ্ছা
এছাড়া আমাদের কাছে সুতি মালের কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, সুতি ভালো, সব কালেকশন কালেকশন দেখাবো, ভিডিওর প্রথমে শেষ পর্যন্ত দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সুতি মালের কয়েকটা কালেকশন দেখা যায় এই ধরনের মালগুলো নতুন আসছে বা এই ধরনের মালগুলো আছে।
এই দেখেন, এই দেখেন,
বিগত বছরগুলো সিকোয়েন্সের যে মালগুলো ছিল ওগুলো ছিল মূলত আপনার গোল্ডেন কালার সিকোয়েন্স করা বা সিলভার কালার সিকোয়েন্স করা।
জি জি,
এবার কিন্তু আপডেট হয়েছে যে দেখেন বিভিন্ন রকমের সিকোয়েন্সের কালার কিন্তু এবার ঘুরছে, যেগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স, এমব্রয়ডারি দেখা যায় কিন্তু এগুলো এমব্রয়ডারি না, এগুলো মূলত সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিকোয়েন্স এগুলো আপনার ষোলো বিশ থেকে শুরু করে একবারে অল সাইজ আছে, ষোলো বিশ থেকে শুরু করে অল সাইজ আছে। এই যে একটা আছে, এটা আছে আপনার জেমুসের মধ্যে।
জেমুসি
হ্যাঁ, জেমুসের মধ্যে এই একটা আছে, এটা আছে আপনার চৌত্রিশ আটত্রিশ, চৌত্রিশ আটত্রিশ।
চৌত্রিশ আটত্রিশ, সুতি কাপড়ের ভিতরে।
এরপরে এই যে এটা আছে আপনার সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, সুতি কাপড়ের ভিতর যারা একটু সুতি চায়, সুতি মালগুলো তো বারো মাসে চলে। যেমন পার্টি ড্রেসগুলো শুধুমাত্র ঈদ পূজা মানে বিভিন্ন অনুষ্ঠান ইয়ে অনুযায়ী মানে ইয়ে হয়, বিক্রি হয় আর কি।
জি আচ্ছা আচ্ছা,
এই যে এটাও আছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ।
তিরিশ থেকে চল্লিশ সাইজ। হ্যাঁ
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ মানে ছয় থেকে বারো বছরের সাইজ। আবার যারা একটু স্ট্যান্ডার্ড চাইতেছে হোয়াইট কালারের মধ্যে, স্ট্যান্ডার্ডের মধ্যে এই যে একটা মাল আছে দেখেন হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি, এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ষোলো বিশ থেকে শুরু করে একবারে ছাপ্পান্ন সাইজ পর্যন্ত এ টু জেড সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হোয়াইটের ভিতরে একদম।
এই যে এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করে, এগুলো কিন্তু এমব্রয়ডারি না ভাই, সরাসরি আসলে দেখলে বোঝা যাবে এগুলোর কাপড় কোয়ালিটি ফিনিশিং কেমন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো।
জি
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ।
এই দেখেন বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ।
হ্যাঁ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এগুলো সিকোয়েন্স কাজ ছাড়া আছে, সিকোয়েন্স আছে।
এছাড়া আমাদের কাছে লিলেনের মাল আছে, এলেক্সের মাল আছে, বিভিন্ন ধরনের মানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। মানে আমি আপনাকে হ্যাঁ একটা দোকান সাজানোর জন্য যে যে ধরনের যে কালেকশনগুলো লাগে এ টু জেড সকল ধরনের কালেকশন আছে।
মানে একটা দোকান সাজানোর জন্য একটা দোকানে যারা ঈদের জন্য সব কালেকশন পাওয়া যাবে।
এই যে আমি আপনাদের দেখাবো এখন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের দুই একটা স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে আপনার পাত্তি কাপড়ের মধ্যে, হ্যাঁ অ্যালেক্সের উপরে পাত্তি বসানো, এই যে এগুলো পাত্তি বলে, এই অ্যালেক্সের উপরে পাত্তি বসানো কোটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা পাঁচ থেকে পড়ে ভিতরে
এই যে হ্যাঁ এটাও মেয়েদের জন্য।
অ্যাডাল্ট মেয়েদের জন্য না?
এই যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ, এটারও আমরা আমাদের কাছে অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে এই মালটারও।
আচ্ছা, এই দেখেন
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার চণ্ডীর মধ্যে।
চন্ডির ভিতরে,
হ্যাঁ চণ্ডীর ভিতরে যারা চণ্ডী কাপড়ের মধ্যে চাইতেছে, মৌসুমি হাতা দেওয়া খুবই সুন্দর একটা মাল এটা।
এই দেখেন একদম বড় মেয়েদের কালেকশন।
হ্যাঁ বড় মেয়েদের জন্য এটাও আছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ।
আচ্ছা
হ্যাঁ অনেকে এগুলোর আবার বাউন্ন ছাপ্পান্ন বলে, অনেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ বলে।
জি,
এই যে এই একটা আছে, এটাও আছে আপনার সাদার মধ্যে স্ট্যান্ডার্ড মাল। এই মালটা অনেক হিট মাল ভাই।
সাদার মধ্যে দেখেন এই।
এই মালটা হিট হওয়ার মূল কারণ হয়েছে কাপড়টা হয়েছে নতুন, আর এই যে এমব্রয়ডারি, এই যে গলার ইয়েটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশে করে না, এটা ডাইরেক্ট চায়না থেকে গলাটা এইভাবে আসে, একবারে চায়না করা।
আচ্ছা আচ্ছা, গলার কাজটা আর কি। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু নেট, এই যেগুলো কিন্তু নেটে করা, এখানে কারচুপি কাজ করা।
জি, আচ্ছা আচ্ছা,
এই মালটা অনেক হিট মাল, এটারও আমাদের কাছে গ্রুপ আছে। হাতার ডিজাইনটাও আপডেট করছে এখন, এই যে হাতার ডিজাইনটা দেখেন।
এই দেখেন হাতার ডিজাইনটা দেখছেন, এক্সক্লুসিভ
হ্যাঁ এরপর এই যে আরেকটা মাল আছে, এটাও আছে চণ্ডীর মধ্যে।
চন্ডির ভিতরে।
হ্যাঁ চণ্ডীর ভিতরে এটাও আছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, খুবই ভালো মানে কোয়ালিটি। এগুলার রং কস কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি,
প্রিন্ট যেমন থাকবে এগুলো মনে করেন ধোয়া মোছার পরও সেম ওই রকম থাকবে। এছাড়াও আমাদের কাছে আছে যে পার্টি ড্রেসের মধ্যে, হ্যাঁ বাচ্চাদের ড্রেসের মধ্যে, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
পার্টি ড্রেসের ভিতরে।
এরপর আছে নায়রা, নায়রা কাটার মধ্যে এই যে দেখেন নায়রা থ্রি পিস আর কি, এগুলো হচ্ছে আপনার জামা পায়জামা ওড়না সহ এগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যেগুলো আছে আপনার জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন কাজগুলো দেখেন খুবই ফিনিশিং।
এই যে জর্জের ভিতরে, ও মাই গড, গর্জিয়াস কাজ করে একদম ঈদের পার্টি কালেকশন।
জি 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 একবারে গর্জিয়াস ভাবে কাজ করানো। এগুলো আপনার সুতি আছে, জর্জেটও আছে, সুতি জর্জেট দুই রকমের আছে।
আচ্ছা আচ্ছা
জাস্ট আমি আপনার জর্জেটগুলো দেখাইতেছি, সুতিগুলোও আছে আমাদের কাছে। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা স্যাম্পলগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে এগুলো থ্রি পিস জামা পায়জামা ওড়না সহ, এই যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন।
আচ্ছা
সব প্রত্যেকটা মালের সর্বনিম্ন তিনটা করে, সর্বোচ্চ ছয়টা কালার আছে, তিনটা থেকে ছয়টা করে কালার আছে প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বেশি, এগুলো শুধুমাত্র পাইকারি, ঠিক আছে? যারা পাইকারি
হ্যাঁ শুধুমাত্র পাইকারি যারা আমাদের কাছ থেকে নিয়ে business করতে চান তারা আমাদের কাছে আসবেন বা নক করবেন।
নক করবেন।